Bards. Bards.
কবি, চারণ, ভাট।
Alterative. Alterative.
পরিবর্তন সাধক, পরিবর্তনীয়, পরিবর্তন সাধক পদার্থ, পরিবর্তনকারী, রূপান্তরকারী।
Accompanist. Accompanist.
গীতের সহিত সঙ্গতকারী।
Daily. Daily.
দৈনিক, দৈনন্দিন, প্রত্যহ।
Biodata. Biodata.
জীবনের ঘটনা সমূহ।
Convocation. Convocation.
সমাবর্তন সভা, আহ্বান।
Clutters. Clutters.
হুড়াহুড়ি করা, তালগোল পাকাইয়া রাখা।
Book lovers. Book lovers.
গ্রন্থানুরাগী,
Wool-grower. Wool-grower.
পশমের জন্য মেষপালনকারী।
Factitive. Factitive.
প্রয়োজক। চলুন অনুশীলন করা যাক।
Bards. Bards.
কবি, চারণ, ভাট।
Alterative. Alterative.
পরিবর্তন সাধক, পরিবর্তনীয়, পরিবর্তন সাধক পদার্থ, পরিবর্তনকারী, রূপান্তরকারী।
Accompanist. Accompanist.
গীতের সহিত সঙ্গতকারী।
Daily. Daily.
দৈনিক, দৈনন্দিন, প্রত্যহ।
Biodata. Biodata.
জীবনের ঘটনা সমূহ।
Convocation. Convocation.
সমাবর্তন সভা, আহ্বান।
Clutters. Clutters.
হুড়াহুড়ি করা, তালগোল পাকাইয়া রাখা।
Book lovers. Book lovers.
গ্রন্থানুরাগী,
Wool-grower.
Wool-grower.
পশমের জন্য মেষপালনকারী।
Factitive. Factitive.
প্রয়োজক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।